নন ম্যাপিং একটা পার্ট, লজিক্যাল ডিসক্রিপেন্সি একটা পার্ট। নন ম্যাপিংয়ের ক্ষেত্রে আমার কোনো তথ্যই নেই, কোনো ম্যাপিংই নেই। লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে শুনানিতে আসতে হবে সেরকম এখনও পর্যন্ত কোনো আমাদের কাছে তথ্য নেই। শহরের ক্ষেত্রে আমি বলবো শহরের দিকে কিন্তু একটু নেগলিজেন্সি আমি লক্ষ্য করেছি তুলনায় গ্রামের।
চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের আগে শুনানি পর্ব, এবং সেই শুনানি পর্ব হচ্ছে ভীষণ ভাইটাল একটি পর্ব। তার কারণ এই পর্বেই মূল যে বাছাই, সেই বাছাই পর্ব চলছে বলা যেতে পারে। এই পর্বেই কিন্তু সমস্যার সমাধান করতে চায় নির্বাচন কমিশন, এবং এখানে নন ম্যাপিং যারা আছেন তাদের যেমন শুনানি পর্বে ডাকা হচ্ছে, লজিক্যাল ডিসক্রিপেন্সি অর্থাৎ দু হাজার দুইয়ের ক্ষেত্রে যে সমস্যাগুলো সামনে এসেছিল, যে লিস্ট ছিল দু হাজার দুইয়ের নামের বানানের ভুল, তারপরে বয়সের ক্ষেত্রে ভুল, সেই সমস্ত সমাধান করা হবে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে। বিএলওদের অ্যাপের মধ্যেই প্রতিনিয়তই আপডেট হয়ে চলেছে, এবং এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি, সেখানে প্রায় চুরানব্বই লক্ষ মানুষ বা ভোটার এখন রয়েছেন সেই লজিক্যাল ডিসক্রিপেন্সি। কিন্তু সবাইকে ডাকার আগে বিএলও অ্যাপের মধ্যে বহু সমাধান সূত্র বেরিয়ে আসছে, বিএলও অ্যাপের মধ্যে আরও বেশি করে সংযোজন ঘটছে এবং সেখানেই সমস্যার সমাধান করছেন। আমার সঙ্গে বিএলও আছেন চিরঞ্জীব নাথ, তার সঙ্গে আমরা কথা বলবো। স্যার, বিএলও অ্যাপের মধ্যে তো প্রতিদিনই দেখা যাচ্ছে একটা করে সংযোজন হচ্ছে, এবং সেখানে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি, যেখানে নামের বানানের ক্ষেত্রে ভুল বা বয়সের ক্ষেত্রে ভুল, আপনারা কতটা সমস্যার সমাধান করছেন যাতে শুনানি পর্বে না আসতে হয় ভোটারদের?
লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে শুনানিতে আসতে হবে সেরকম এখনও পর্যন্ত কোনো আমাদের কাছে তথ্য নেই। তবে ওইগুলো যে কারেকশন করতে হবে, কারণ ওগুলো তো দু হাজার দুই সালে কারোর কুমারের কে আর ছিল, এখন K U M A R আসছে। ফলে ওগুলো যেহেতু এআই দিয়ে, আমার মনে হয় এআই দিয়ে চেক করছে বলে ওইগুলো ওই ডিসক্রিপেন্সিগুলো ধরা পড়ছে। তো সেইগুলো তো আমাদের বিএলও অ্যাপের মাধ্যমেই ওগুলোকে সমাধান করে দিতে হচ্ছে, কোনো মানে রিলেভেন্ট ডকুমেন্ট নিয়ে যেখানে ওই সঠিক তথ্যটা আছে সেটা আপলোডেড করার মাধ্যমে। বয়সের ক্ষেত্রেও সেটাও অনেক ক্ষেত্রে হয়েছে, তখনকার সময় যারা ডেটা এন্ট্রি করেছিলেন সেক্ষেত্রে অনেক ভুল ছিল, অনেক রকম আপনারা দেখিয়েছেন সংবাদ মাধ্যমে। সেইগুলো আমাদের এখন সেগুলো সব আমাদের ওপর দায়িত্ব পড়েছে সেগুলো সব কারেকশান করার, সেটা তো একটা কথা। আর তার সঙ্গে সঙ্গে আর একটা বলবো, আর একটা যেটা খুব চাপের ব্যাপার আমাদের বিএলওদের ক্ষেত্রে, যেটা হচ্ছে নন ম্যাপিং তো হিয়ারিং চলছে, আর একটা হিয়ারিং আসতে পারে, এখনও শিওর নই, যদি আসে সেটা আমাদের সত্যিই আমাদের বিএলওদের ক্ষেত্রে চাপের হবে এই কারণে, কারণ সেগুলো হচ্ছে নো রেকর্ড ফাউন্ড, মানে যারা ইলেক্টর তাদের তথ্য দু হাজার দুই সালে আছে, কিন্তু eci এর একটা অ্যাপে সমস্যা হয়েছে যে কোনো কারণে, সেখানে সেটা দেখাচ্ছে না,
আচ্ছা, অর্থাৎ কম্পিউটারের মধ্যে সেগুলো আপডেট হয়নি বা ডিজিটাইজ করা হয়নি, কিন্তু হার্ড কপি আছে।
তাদের হার্ড কপি আছে, তথ্য আছে, সব কিছু আছে। তো সেক্ষেত্রে তাদের তো কোনো সমস্যা নেই, তাদের দোষও নেই, সেটা eci এর সমস্যা ছিল। সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে আবার একবার আমাদের কাছ থেকে চেয়েছিল, তাদের কাছ থেকে আমরা তথ্য নিয়ে আপলোড করেছিলাম, সেটা কিন্তু আবার আসতে চলেছে, তাদের ওই ছবি তুলতে হবে। ফলে এটা কিন্তু আমাদের বিএলওদের ক্ষেত্রে সত্যি খুব চাপে, যারা আমরা ফিল্ডে কাজ করছি একদম নিচু স্তরে এসে, তাদেরকে কিন্তু অনেক প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে যে একই তথ্য আমরা দুবার করে দিচ্ছি, একই জিনিসের জন্য দুবার করে আসছি, এদের আমাদের কি দোষ? সেটা কিন্তু আমাদের জন্য সত্যি খুবই একটা চিন্তার বিষয় এবং ভয়ের বিষয়, কারণ অনেক মহিলা বিএলওরা কাজ করছেন। তো সেক্ষেত্রে eci কিন্তু এই বিষয় নিয়ে একটু ভাবা উচিত, যেহেতু তাদের সব তথ্য আছে, সে সেটা কিন্তু তাদেরকে মনে হয় দেখা উচিত এই ব্যাপারে।
sir, বারবার অভিযোগ উঠছে যে এই যে বয়স পঁচাশি বছর একটা টাইম বয়সের সময়সীমা বেঁধে দিয়েছে কমিশন, কিন্তু তার আগে বহু ক্ষেত্রেই দেখা যাচ্ছে একাশি, বিরাশি বা পঁচাত্তর তারা অসুস্থ, তাদেরকে নিয়ে আসা হচ্ছে এবং ইতিমধ্যেই বেশ কয়েকটা অভিযোগ এমন উঠেছে যে শুনানি সেন্টারে আসার পর তাদের মানে মৃত্যু পর্যন্ত হয়েছে, সেই ধকল নিতে পারেননি বলে। তো এই যে বারবার কমিশনের তরফ থেকে এটা বলা হচ্ছে যে সেই ধরনের লোকজনকে যাতে না আনা হয়, তাদের বাড়িতে গিয়ে যাতে শুনানিটা হয়, তো দেখা যাচ্ছে তাও কিন্তু বিভিন্ন জায়গায় বিএলওদের উপরে এই অভিযোগটা উঠছে যে তারা কিন্তু কমিউনিকেট করছে না। কি বলবেন?
দেখুন, যে কোনো প্রথমে বলবো যে কোনো মৃত্যুই দুঃখজনক, সেটা নিয়ে তো কোনো প্রশ্নই ওঠে না। আর তারপর হচ্ছে প্রথম দিকে কিন্তু এটা কোনো ইনস্ট্রাকশন ছিল না আমাদের উপরে। তারপর যখন এই যখন সমস্যা আপনারা দেখিয়েছেন, তারপর কিন্তু eci থেকে স্পষ্ট গাইডলাইন ছিল যে যারা আশি বছর বা বিরাশি বছর এই ধরনের বয়স যাদের, তাদের কিন্তু বাড়িতে গিয়ে আমাদের নিতে হবে, তাদের মানে হিয়ারিংটা প্রসেসটা করতে হবে। সেক্ষেত্রে আমরা কিন্তু করেছি, আমার যদিও ছিল না, কিন্তু আমার যারা যারা ছিল তাদের কিন্তু ছিল। তারপরেও যারা আসছেন, দেখুন সহজে তো একটা কথা বলে দেওয়া যায়, আমি আমি কাউকেই দোষ দিচ্ছি না, হয়তো বিএলও তিনি বলেছেন, এটা তো কোনো প্রমাণ নেই, তিনি বলেছেন তিনি বলেছেন না আমার বাড়ির পাশে হয়তো আমি নিয়ে চলে যাব। আবার এমন অনেক বিএলও হয়তো সে বলেইনি, নিয়ে এসছে। সুতরাং আমার মতে বলে যে যে নিয়মটা আছে, যদি তিনি আসতে পারেন খুব ভালো, না আসতে পারলে তো নিয়ম যেহেতু আছে eci নিয়ম, অবশ্যই তার বাড়িতে গিয়ে হবে, এটা বিএলওদেরও দেখা উচিত।
আসলে এটা কি এই জায়গাটায় সমস্যা হচ্ছে যে লিখিত কোনো তথ্য দেওয়া হয়নি, সেই নিয়েই কি সমস্যাটা হচ্ছে? মানে বিএলওরাও ভয় পাচ্ছেন যদি না আসে সেক্ষেত্রে চূড়ান্ত ভোটার তালিকায় নাম থাকবে না হয়তো, সেই জন্য বলছেন। কারণ বিএলওদের কাছে তো লিখিত ইনস্ট্রাকশন দেয়নি যে অসুস্থ হবে বা মানে পঁচাশি বছর হয়নি কিন্তু ষাটেই তিনি অসুস্থ, বা ষাটেই তিনি এমনই বার্ধক্যজনিত বা পঁয়ষট্টিতেই এমনই বার্ধক্যজনিত তিনি চলাফেরা করতে পারছেন না, বিএলওরা হয়তো ভয় পাচ্ছেন না বললে পরে যদি চূড়ান্ত ভোটার তালিকায় নাম না থাকে।
দেখুন, ভোটের মানে এই যে আমাদের এসআইআরটা হওয়ার প্রথম থেকেই তো প্রত্যেকে ভয়ে আছে, প্রত্যেকে, শুধু বিএলও নয়, যারা কাজ করছেন বা eci থেকে সব সবাই একটা চারিদিকে একটা ভয়ের পরিবেশ তো একটা আছেই। তো এখানে কিন্তু একটা অ্যাপ্লাই অ্যাপ্লাই করার কথা ছিল যাদের ইলেক্টরের তরফ থেকে, যে আমার উনি অসুস্থ, ওনার বাড়িতে এসে এটা করার কথা আর কি। তো সেক্ষেত্রে উনি করলে মনে হয় এতে কোনো সমস্যা থাকবে না। একটা অ্যাপ্লাই করলে আমরা আমরা কিন্তু বয়সের ক্ষেত্রে যদি আমরা ছাড়ও দিই, ছাড় মানে হচ্ছে আপনি ষাট বছর বললেন, পঞ্চাশ বছরে যদি কোনো অসুস্থ হয় আমরা কিন্তু প্রত্যেকে তার বাড়িতে চলে যাব, অবশ্যই যাব, কারণ এটা মানবিকতার একদিক থেকে তো অবশ্যই ব্যাপার, সঙ্গে তো একটা নিয়ম আছেই। তো সেক্ষেত্রে কিন্তু সেটা সমস্যা নয় যদি দুপক্ষ একটু কমিউনিকেট করে আর কি।
অ্যাকচুয়ালি ভোটাররা সেখানে অ্যাপ্লাই করছেন না বা তারা তারা ভয় পাচ্ছেন বলে নিয়ে চলে আসছেন, কোথাও একটা নেগলিজেন্সি ভোটারদেরও আছে, সেটাই বলতে চাইছেন।
হ্যাঁ, ভয় পাচ্ছেন। আমি এটা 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 বলাটা মানে আমার ক্ষেত্রে যেহেতু হয়নি সেটা বলাটাও ভুল। শহরের ক্ষেত্রে আমি বলবো শহরের দিকে কিন্তু একটু নেগলিজেন্সি আমি লক্ষ্য করেছি তুলনায় গ্রামের, মানে প্রথম দিন থেকে আর কি, যে ফর্ম যখন দেওয়া নেওয়া বা ডকুমেন্ট নেওয়া, একটু গড়িমসি, হ্যাঁ দিচ্ছি দেবো, লাস্ট দিনে দেবো, কেউ দেয়নি, আমার দুজন তো আসেইনি ইয়েতে হিয়ারিংয়ে। তো শহরে কিন্তু একটু নেগলিজেন্সি আমি কিন্তু লক্ষ্য করেছি তুলনায় গ্রামে। কিন্তু আমি আমার যারা বন্ধুরা কাজ করছে বা আমার সহকর্মীরা কাজ করছে তাদের কাছ থেকেও শুনেছি কিন্তু সেখানে কিন্তু বেশ প্রত্যেকে তৎপর হয়ে নিজের কাজটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছে।
অর্থাৎ ভোটারদের মধ্যে তৎপরতাটার অভাব রয়েছে, এটাও বলা যেতে পারে।
এটা বলা যেতে পারে অনেক কিছু কিছু ক্ষেত্রে, সবার ক্ষেত্রে নয় কিন্তু। অনেকে আবার আমাকে ফোন করছেন যে কখন যাব কখন যাব, দুবার তিনবার চারবার ফোন করছেন, আমরা অ্যাটেন্ড করে বলছি যে আমরা সাহায্য করার চেষ্টা করছি, এবার ওনাদের তরফ থেকেও একটু এগিয়ে আসতে হবে, আমরাও এগিয়ে যাচ্ছি, তাহলে এই টোটাল প্রসেসটা সুন্দরভাবে কমপ্লিট হবে।
অর্থাৎ এটা আপনি বলতে চাইছেন যে যারা বয়স্ক, হয়তো পঁচাশি বছর হয়নি কিন্তু তার বাড়িতে বয়স্ক আছেন, একাশি বা উনআশি এরকম বয়স আছে বা অসুস্থ, তাদের একটা অ্যাপ্লাই করতে হবে। সেটা বিএলওর কাছে অ্যাপ্লাই করলে পরে, অর্থাৎ প্রসেস মেনে যদি তারা আসেন তাহলে সেক্ষেত্রে আপনারাও প্রসেস মেনে কাজ করতে পারবেন।
তো শুধু প্রসেস নয়, প্রসেস না মানলেও আমরা যাচ্ছি, কিন্তু যদি ধরুন কম বয়সেও যদি কেউ বলে যে আমার এই অসুস্থ আছে আপনারা একবার আসুন, আমরা অবশ্যই যাব এবং প্রত্যেকেই যাবেন। এটুকু নিয়ে আমি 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 মনে হয় eci তরফ থেকে সেরকম একটা আভাস পেয়েছি যে যদি কম বয়সেও কেউ অসুস্থ থাকে বাড়িতে, আমরা সবাই চলে যাব।
চিরঞ্জীববাবু, আরও একটা প্রশ্ন, যেটা হচ্ছে যে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি, সেক্ষেত্রে আপনাদের অ্যাপে সংযোজিত হচ্ছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি অনেক ক্ষেত্রে আপনারা তার সমাধান করে দিন যাতে ভোটারদের শুনানি কেন্দ্রে আর যেতে না হয়। তো সেক্ষেত্রে আধার কার্ড মানে বয়সের ক্ষেত্রে বা নামের ক্ষেত্রে বা বাবার নামের ক্ষেত্রে যদি ভুল হয়, আধার কার্ড দিলেই কি সমস্যার সমাধান হয়ে যাচ্ছে? মানে শুনানি পর্ব আসলে পরে আধার কার্ডটা কিন্তু নন ম্যাপিংয়ের ক্ষেত্রে একমাত্র নথি ছিল না, ওর সঙ্গে আরও নথি দিতে হচ্ছিল, কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সিতে আধার কার্ডটা কি একমাত্র নথি হতে পারে যেটা দিলেই সমস্যার সমাধান হবে?
দেখুন, নন ম্যাপিং একটা পার্ট আর লজিক্যাল ডিসক্রিপেন্সি একটা পার্ট। হ্যাঁ, নন ম্যাপিং একটা পার্ট, লজিক্যাল ডিসক্রিপেন্সি একটা পার্ট। নন ম্যাপিংয়ের ক্ষেত্রে আমার কোনো তথ্যই নেই, কোনো ম্যাপিংই নেই, সুতরাং তাকে সেই গাইডলাইন্স অনুযায়ী তার বয়স যেমন সেই অনুযায়ী তাকে প্রডিউস করতে হবে। আর এখানে তার নাম আছে, তার নামের হয়তো সামান্য কিছু ভুল আছে, সেক্ষেত্রে যে কোনো তথ্য দিলেই, যেখানে সঠিক তথ্যটা আছে সরকার প্রোভাইড করেছে, এমন একটা তথ্য দিলেই সেটা কিন্তু ঠিক হয়ে যাবে।
আমরা কথা বললাম বিএলও চিরঞ্জীব নাথের সাথে এবং তিনি যেটা জানালেন যে এই যে নন ম্যাপিং, সেক্ষেত্রে ভোটারের কিন্তু কোনো তথ্যই ছিল না, কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সির ক্ষেত্রে তথ্য আছে। তাই লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য যে সমস্ত ভোটারদের ডাকা হবে বা হচ্ছে তাদের তেমন ভয় পাওয়ার কিছু নেই। সেক্ষেত্রে তারা যে এটা ভাবছেন চূড়ান্ত ভোটার তালিকায় তাদের নাম না থাকতে পারে, সেটা নয়। লজিক্যাল ডিসক্রিপেন্সি অনুযায়ী যদি ডাকা হয় তাহলে যে কোনো অথেন্টিক একটি নথি তারা দেবেন এবং সেই নথি অনুযায়ী কিন্তু বিএলও অ্যাপে সেটা আপলোড করা হতে পারে বা শুনানি পর্ব এসে সেই নথি দিয়ে তাদের নাম চূড়ান্ত ভোটার তালিকায় উঠতে পারে। চোদ্দোই ফেব্রুয়ারি এই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে, তার আগে কিন্তু চলছে বাছাই পর্ব, আর সেই বাছাই পর্বে কিন্তু কড়া নজরদারির মাধ্যমে, কড়া কুড়ির মাধ্যমে কিন্তু সেই বাছাই পর্ব চলছে। ক্যামেরায় সুদীপ সাহার সঙ্গে নাজির রহমানের রিপোর্ট, Rplus নিউজ, কলকাতা।